আপনাদের সাথে আজকে আমি একটি ভয়ানক তথ্য তুলে ধরব। আপনি কি জানেন বর্তমানে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ ইনকাম না থাকায় মানসিকভাবে দুশ্চিন্তায় রয়েছে? এর সংখ্যাটি হলো 50 থেকে 60%। বিশ্বব্যাপী 72 লক্ষ থেকে 75 লক্ষ মানুষ ইনকাম না থাকার কারণে প্রতি বছরে আত্মহত্যা করতেছে। 2019 সালের তথ্য মতে বিশ্বব্যাপী মোট মৃত্যুর সংখ্যার 1.3% মানুষ আত্মহত্যা করেছে শুধু ইনকাম না থাকার কারণে। বাংলাদেশের ক্ষেত্রে এর হার দাঁড়ায় 2.81%। আচ্ছা, আমি যদি আপনাকে বলি আমি এই মুহূর্তে আপনাকে এমন একটি সিস্টেম তৈরি করে দিব যা দিয়ে আপনি অ্যাক্টিভ ও প্যাসিভ ইনকাম দুটাই করতে পারবেন, তাহলে হয়তো আপনার মাথায় একটি চিন্তা আসবে, আসলে কি তা পসিবল? ভাই, CPA marketing এমন একটি সিস্টেম যা আপনি সঠিক গাইডলাইন মেনে প্রপারলি সিস্টেম তৈরি করতে পারলে 100% অ্যাক্টিভ ও প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রে যারা শুধুমাত্র ইউটিউব থেকে CPA marketing শেখা শুরু করেছে তাদের মধ্যে 2% থেকে 5% মানুষ শুধু সফল হতে পেরেছে। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কোর্স করেছে কিন্তু সাপোর্ট পায়নি তাদের মধ্যে 10% থেকে 15% মানুষ শুধু সফল হতে পেরেছে। যারা সঠিক গাইডলাইন, ফানেল ও সিস্টেম শিখে প্রপারভাবে কাজ করতেছেন তাদের মধ্যে 40% থেকে 60% পর্যন্ত সফল হতে পেরেছেন। আমাদের এই অ্যাডভান্স CPA marketing courses বান্ডেলে ট্র্যাকিং, ফানেল থেকে শুরু করে সিস্টেম তৈরি করতে প্রতিটা স্টেপ বাই স্টেপ শেখানো হয়েছে। আর সাপোর্টের কথা যদি বলি, ইনশাল্লাহ আমাদের সাপোর্ট নিয়ে এখন পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারেনি। আমরা শুধু আপনাদের শেখাবো না, আমরা আপনাদের পাশে থাকবো রেজাল্ট বের না করা পর্যন্ত। আপনি যদি সত্যি সিস্টেম তৈরি করতে চান তাহলে Bright Future IT আপনার লাস্ট অপশন। তাই সিস্টেম তৈরি করতে এখনই নিচের বাটনে ক্লিক করুন এবং আমাদের সাথে যুক্ত হয়ে পড়ুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে কোর্সের ভিতরে। আল্লাহ হাফেজ।